Osoto ma sadgamayo তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতং গময়। শান্তি শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। Mita Chakraborty's World সকলকে স্বাগত। আজকে আমি কিছু আধ্যাত্মিক আলোচনা তোমাদের সকলের সাথে করব। প্রথমে যে মন্ত্রটা আমি উচ্চারিত করলাম, অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতঙ্গময়। অসৎ থেকে সতের পথে আমাকে নিয়ে চলো, সৎ চিন্তা, সৎ ভাবনা সব কিছু, এবং অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো এবং মৃত্যুর থেকে অমৃতের পথে নিয়ে চলো। এই যে স্তোত্রটা, এটা কিন্তু বৌদ্ধ আমল থেকে চলে আসছে, বুদ্ধদেবের এই স্তোত্রটা, যে আমাকে এতটা উন্নত করো, আমাকে এই আলোর পথে নিয়ে চলো, আমাকে আমার চিন্তা ভাবনাকে সৎ এটা করো। তো সেগুলো কি সেটাই আজকে বলবো। তা আমার ভিডিওটা পুরোটা তোমরা দেখবে, কেমন লাগলো আমাকে জানাবে। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। তো যেটা নিয়ে আজকের আমার এই আলোচনা, আমার ভেতরে কে আছেন সেটা সকলের প্রশ্ন, আমারও প্রশ্ন। ভেতরে কে আছেন? প্রত্যেকটি মুনি ঋষি এবং বড় বড় মানুষ তারা প্রত্যেকে বলে গেছেন অন্তরের ভেতরেই আমাদের ঈশ্বরের বাস। কিন্তু আমরা চোখে তো তাকে দেখতে পাই না। আমাদের যে মন, তাকেও কিন্তু আমরা বুঝতে পারি না সেই মনটা আমাদের কোন জায়গায় রয়েছে। এই যে আমি স্নান করছি এবং যে নতুন কাপড় পাল্টাচ্ছি, যা কিছু করছি, সেটা কিন্তু আমার এই শরীরটা করছে। আমার মন যে জিনিসটা বা আমার অন্তরাত্মা যেটা, তাকে কিন্তু জল, আগুন, বাতাস কোনো কিছুই তাকে স্পর্শ করতে পারে না, সে সব কিছুর ঊর্ধ্বে। স্নান যেটা আমরা করি সেটা আমাদের শারীরিক স্নান। অন্তরাত্মা যেটা, যেটা ভেতরে কোথায় আছে জানি না, যেটা আমাদের অন্তরে, হৃদয়ে, সেখানে কিন্তু স্নানের জলও পৌঁছায় না, সেখানে বাতাস পৌঁছায় না, কিচ্ছু পৌঁছায় না।
সেটা কিন্তু একদম একটা অন্য অনুভূতি। তাহলে এই যে মনটা আমরা চোখে দেখি না, অনুভব করার জিনিস, চোখ বন্ধ করে যদি আমরা ঈশ্বরের নাম চিন্তা করি, একভাবে চিন্তা করতে হবে, মনে অন্য কোনো চিন্তাভাবনা আনা চলবে না, একভাবেই তার নাম স্মরণ করতে হবে। তাহলে দেখা যাবে সব চিন্তাভাবনা ছেড়ে যদি আমরা মনের মধ্যে তার নাম স্মরণ করি, তাহলে দেখতে পাবো ভেতরে একটা আলোর অনুভূতি হচ্ছে। সেটাই কিন্তু জ্ঞানের অনুভূতি, জ্ঞানের আলো, উপলব্ধি, যেটার থেকে আমরা প্রত্যেকটা মানুষ তার ভিতরের বিভিন্ন শক্তি কিন্তু সঞ্চারিত হয় সেখান থেকেই। এবার ঈশ্বর, তিনি যদি আমার ভেতরেই বাস করেন, আমার অন্তরেই থাকেন, তাহলে কেন আমরা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই, খুঁজে বেড়াই তাকে পাওয়ার জন্য বা তাকে অনুভব করার জন্য? এখানেই হচ্ছে আসল কথা। তাকে খুঁজে পেতে গেলে বিভিন্ন জায়গায় ছুটে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা যাই বিভিন্ন জায়গায়, এটা সত্যি কথা, প্রত্যেকে, আমিও যাই অনেক জায়গায়, মনে হয় এই মন্দিরে যাই, ওই মন্দিরে যাই, এরকম। কিন্তু সেখানে কি আমি সেইভাবে তাকে কখনো অনুভব করি যেটা আমি ঘরে বসে অনুভব করব? যেটা আমি ঘরে বসে তার ধ্যান চিন্তাভাবনা যেটা করব, বাইরে ঘুরতে গেলে আমি কোথায় গাড়ি পাবো, কোথায় থাকার জায়গা পাবো, কোথায় খাবার পাবো, সেগুলোই চিন্তাভাবনা আসবে। তার চিন্তা কিন্তু তখন আসবে না। তখন আমি কিভাবে থাকবো সেই চিন্তাটাই তখন আসবে। কিন্তু যদি আমি বাড়িতে বসে ঈশ্বরের নাম নিই এবং তাকে অনুভব করার চেষ্টা করি, আমার মনে হয় ঘরে বসে তাকে অনুভব করার চেষ্টা করলে তাকে অনুভূত করা যায় বিভিন্ন কিছুর মাধ্যমে। এবং সেই অনুভূতিটা কীরকম এক একজনের ক্ষেত্রে এক এক রকম। নানান জনের নানান রকম মানসিক ইচ্ছা থাকে নানান কিছু করার জন্য। যেমন একটা সাধারণ কথাই বলছি, এই ইউটিউব। আমি ইউটিউবে এসেছি আমার মেয়ে এবং বৌমা এদের উৎসাহে, এবং এদের উৎসাহে আমি ইউটিউবের এতদিন ধরে আমার চ্যানেল চালিয়ে যাচ্ছি। তখন আমি ভেবেছিলাম হয়তো আমি যা বলছি বা যা করছি সেটা সাধারণ মানুষ সেভাবে নেবে কি নেবে না আমি জানি না। তাও আমার একটা ক্ষুদ্র প্রচেষ্টা ছিল যে আমি এই আমার কাজটাকে চালিয়ে নিয়ে যাব যতখানি পারি, সম্ভবত চেষ্টা করব যাতে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যায়। তো আমার সেটা ফুলফিল হয়ে গেছে। এখন আমার আর ইউটিউবের প্রতি কোনো আগ্রহ নেই, মানে ইউটিউব চ্যানেলের বিভিন্ন কিছু ভিডিও বানানো বা সেখানে আপলোড করা বা এসব সম্পর্কিত এই উৎসাহটা আমার এখন কমে গেছে। আমার একটা টার্গেট ছিল, সেটা আমি ফুলফিল করেছি। নিজের ইচ্ছায় তো কোনো কিছু হয় না, আমাদের গাছের একটা পাতাও নড়ে না। আমার এতটুকুই ইচ্ছা ছিল, সেটুকু ইচ্ছা আমার ঈশ্বর পূরণ করেছেন। আমার সাবস্ক্রাইবার ওয়ান কের উপরে হয়ে গেছে। আমার এখানেই কিন্তু ইউটিউব করা শেষ। এখন আমার এই সমস্ত জিনিসের থেকে আমার ভগবানের চিন্তাটাই বেশি আসে। আমার বয়সে সেটাই আসা উচিত এবং মানে সকলেরই যাতে সেটা আসে ঈশ্বর চিন্তা, সেটাই আমি বলবো যেন এই বয়সে এসে এই ঈশ্বর চিন্তাটা আমাদের মাথায়, আমাদের হৃদয়ে সবসময় আসে এবং থাকে, যাতে আমি বাকি পথটুকু আমার জীবনের ভালোভাবে চলতে পারি। এটা তোমাদেরকে আমি আগেও বলেছি যে আমার জীবনে যতখানি হয়েছে সবই ঈশ্বরের কৃপায় হয়েছে। তাকে আমি ডেকে এসেছি, তিনি আমার হাত ধরে এত দূর এসেছেন, বাকিটুকুও নিশ্চয়ই তিনি আমার হাত ধরে নিয়ে যাবেন। তো এখন এই যে আমাদের ভেতরের বিভিন্ন কিছু যে রকমারি গুণ, কেউ ভালো কেউ খারাপ, কারোর ভিতরে ভীষণ খারাপ জিনিস আছে, কেউ আবার ভীষণ ভালো, এই যে বিভিন্নগুলো, এগুলো তো ভগবানেরই সৃষ্টি, তারই সৃষ্টি। এই বিভিন্ন রকমের যে মানুষের চরিত্র, সেটা সেখান থেকে আমাকে বেছে নিতে হবে যেটা ভালো, যেটা আলোয় উজ্জ্বল। তার মানে এমন নয় যে লাইট জ্বালিয়ে রেখে উজ্জ্বল করলাম, সেটা নয়। জ্ঞানের আলো, সৃষ্টির আলো বিভিন্ন রকমের আছে, যে আলো জ্যোতিষ্কের মতন, এবং সেই আলোকে ঢেকে রাখা যায় না। এবং আমাদের এই যে শরীর আজ আছে কাল নেই, কিন্তু ভেতরের অন্তরাত্মা সে কিন্তু একটা জায়গা থেকে আরেকটা জায়গায় চলে যাবে, যেটা ধরাছোঁয়ার বাইরে। সুতরাং এই শরীরের প্রতি আমাদের লোভ, মোহ, মায়া এগুলোকে ত্যাগ করতে হবে। ত্যাগ করে ঈশ্বরের চিন্তায় নিজেকে আবদ্ধ রাখতে হবে, যাতে আমি ভালোভাবে, সৎভাবে এবং বাকি জীবনটুকু সুন্দরভাবে কাটাতে পারি। আমি আগে কি করেছি সে চিন্তা ভাবনা কিন্তু কখনোই রাখা চলবে না। ঋষি বাল্মীকি আগে তো সকলেই জানে দস্যু ছিল, এবং কি করে তিনি এই রকম ঋষি হয়ে গেলেন একমাত্র ঈশ্বরের নাম নিয়ে। তার যে পূর্ববর্তী যে সমস্ত পাপ কাজ ছিল সমস্ত কাজ তার ধুয়ে গেল কৃষ্ণের নাম, হরির নাম, রামের নাম, যে তাকে যেভাবে ডাকে সেই ঈশ্বরের নাম কিন্তু সে একভাবে করার ফলে তার পেছন দিকের যত কিছু অন্যায় পাপ কাজ ছিল সমস্ত কিন্তু মুছে গিয়ে পূর্ণ হয়ে গেল এবং সে আলোর পথে চলে গেল। এইভাবেই কিন্তু এই যে বলে যে পাপ পুণ্য, ঈশ্বরের নাম যদি কেউ করে সঠিকভাবে, মনে কোনো লোভ মোহ মায়া এগুলো না রেখে, তাহলে কিন্তু বিগত যার যা কিছু অন্যায় আছে সমস্ত কিন্তু ঈশ্বর মিটিয়ে দেয় তার নাম করলেই। সুতরাং আমি চাইব যারা আমার দর্শক বন্ধুরা সকলে রয়েছ, তোমরা দিনের মধ্যে পাঁচ মিনিট হলেও যদি একাগ্র চিত্তে তোমাদের আরাধ্য দেবতাকে তোমরা স্মরণ করো, তাহলে দেখবে তোমাদের জীবনের যা কিছু ভুল ভ্রান্তি হয়েছিল সব কিন্তু কেটে যাবে এবং তোমরা আলোর পথে গমন করবে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্য জানাবে, ভালো লাগলে একটা কমেন্টস করো। আর হয়তো আমি আর ইউটিউবের চ্যানেলে অন্য কোনো ভিডিও দেব না, এটাই আমার শেষ ভিডিও। তো যাই হোক, সকলে ভালো থাকবে এবং ঈশ্বরকে স্মরণ রাখবে। জীবনে চলার পথে একমাত্র ঈশ্বরই সম্বল, যে আমাদের সমস্ত বাধা বিঘ্ন থেকে রক্ষা করতে পারে, যেটা আর কেউ পারবে না। তো আজ এই পর্যন্ত, সকলে তোমরা ভালো থাকবে।